সম্মানিত প্রিয় সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য কোরআনুল করিম দান করেছেন। এই কোরআনুল করিমের এমন কিছু বৈশিষ্ট্য আছে যেই বৈশিষ্ট্য পূর্ববর্তী কোনো গ্রন্থের মধ্যে, ধর্মীয় কোনো গ্রন্থে ছিল না। এই কোরআনুল করিমের বর্তমান একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই কোরআন হচ্ছে অবিকৃত। এই কোরআন কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে, কেউ এর বিকৃতি সাধন করতে পারবে না। কিন্তু আজ অন্যান্য ধর্মগ্রন্থের যে কিতাব আছে তার মধ্যে বিকৃতি সাধন হয়েছে। আজ আপনি বাইবেল বলেন, তার মধ্যেও বিকৃতি সাধন হয়েছে। কিন্তু একমাত্র কোরআনুল করিম যেটার ভিতরে সামান্য পরিমাণ কোনো বিকৃতি সাধন হয় না। আল্লাহ রব্বুল আলামিন সূরা শুরুতে বলেছেন, সূরাতুল বাকারার শুরুতে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, যে এটি হচ্ছে এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, ভুল ত্রুটি তো দূরের কথা, তার মধ্যে কোনো সন্দেহ পর্যন্ত নেই। হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন হচ্ছে যারা মুত্তাকি, যারা আল্লাহ পাকের খাঁটি বান্দা, যারা পরহেজগার, খোদাভীরু, তাদের জন্য হচ্ছে এই কোরআনুল কারীম হেদায়েত এবং পথ প্রদর্শক। এই কোরআনুল কারীমের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই কোরআনুল কারীম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত মুজিজা দান করা হয়েছে তার মধ্যে সবচাইতে বড় মুজিজা হচ্ছে কোরআনুল কারীম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, খুলুকুহু আল কুরআন, রাসূলের পুরা জিন্দেগিটাই ছিল কোরআন মাফিক, কোরআন অনুযায়ী রাসূলের জিন্দেগি ছিল, রাসূলের জীবনটাকে সাজিয়েছে কোরআন কারীমের অনুযায়ী, কোরআন কারীমের আদর্শে আদর্শিত হয়েছে রাসূলের জীবন। অন্যান্য নবীদেরকে যে সমস্ত মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন লাঠির মুজিজা দান করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাদুকরদের সামনে তার লাঠি নিক্ষেপ করেছেন, তখন এটি বিশাল এক হাইয়াতান তাবিলাতান, এক বিশাল বড় এক সাপে রূপান্তরিত হয়েছে।
তো এই সাপ জাদুকরদের যা কিছু ছিল সমস্ত কিছুকে এক লোকমায় খেয়ে ফেলেছে। এটা ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার ডান হাতে এটা কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এটা হচ্ছে আমার লাঠি, হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। আমি লাঠির উপরে ভর করি এবং আমার বকরির জন্যে গাছের পাতা পারি। আরো অন্য অন্য কাজ আছে এই লাঠির মধ্যে। তো এই লাঠির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মুজিজা দান করেছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এটা হচ্ছে মুসার মুজিজা। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে চলে গিয়েছেন, সাথে তার মুজিজাও চলে গিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কিছু মুজিজা দান করেছেন। তার মধ্যে কয়েকটি মুজিজা হচ্ছে, তিনি কাদামাটি দিয়ে পাখির আকৃতির নেই তৈরি করে তাতে ফুঁক দিতেন আর সেটি উড়ে যেত। এরপরে তিনি জন্মান্ধ কুষ্ঠরোগী তাদেরকে সুস্থ করে দিতেন, তাদের গায়ে স্পর্শ করলে তারা সুস্থ হয়ে যেত। এবং ঘর বাড়িতে কি আছে, কি খেয়েছে, কি সঞ্চয় করে রেখেছে সব খবর তিনি বলে দিতে পারতেন। এই সমস্ত মুজিজা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দিয়েছেন। তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন এবং সাথে তার মুজিজাগুলো চলে গিয়েছে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক একটি সুন্দর কণ্ঠ দিয়েছেন, সহিহ বুখারীর বর্ণনা। তিনি যখন দুনিয়া থেকে চলে গিয়েছেন তখন তার মুজিজাগুলো চলে গিয়েছে। এই মুজিজা পরবর্তী আর কাউকে দেওয়া হয় না, তার উম্মত কাউকে দেওয়া হয় নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকেও মুসা আলাইহিস সালামের যে মুজিজা এটা তাকে দেওয়া হয় নাই, তাদেরকে দেওয়া হয় নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সমস্ত মুজিজা দান করা হয়েছে এগুলো তার উম্মতকে দেওয়া হয় নাই। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই মুজিজা দান করেছেন, সবচাইতে বড় মুজিজা আল কোরআনুল কারীম, সেটাকে তিনি নিয়ে চলে যান নাই, তিনি চলে গিয়েছেন, তিনি তা কিন্তু তার মুজিজা আল কোরআনুল কারীম অবশিষ্ট আছে সারা জাহানের উম্মতের জন্য। কিয়ামত পর্যন্ত যত আগত উম্মত আসবে, যত লোক আসবে, পুরুষ হোক নারী হোক, যারা এই কোরআনুল কারীম মতে জীবনযাপন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের পথে পথ পরিচালিত করবেন, তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবেন।